তোমরা তো কেউ দিত আমার দিছে। খবর করবেন, আমার দিত আইতো না। খবর বানাইবেন, করবেন, আমার ঝি আর আইতো না।
ভয়েস নিবেন?
আমার ঝিরে খবর বানাইবেন। আমরা শাস্তি চাই, ফাঁসি চাই। ফাঁসি যদি হয়, তাহলে এই দুনিয়া সবাই আমার ঝিরে খুন করছে গো। মৃত্যু জীবন একবারে হয়, এরম মৃত্যু কেউরে আল্লাহ দিও না গো। আমি আমার ঝির লাগি কত কষ্ট করছি, কত দৌড়াচ্ছি। আমার ঝি তো পড়ালেখা লাগে পাগল আসলো, একটা দিন স্কুল বন্ধ করতো না। আমার ঝি যদি কইতাম, "মামু মরে যাম", এটা কইলে কইবো, "তুমি আর মরার নাম লইয়াও না, আমি কার কাছে থাকি?" আজ আমার তুমি কোথায় রেখে আমার ঝি চলে গেছে গো। আমার ঝি তো আমার লক্ষ্মী আসলো, আমার ঘরের কাম কাজ কত সুন্দর করে গোছাইতো আমার ঝিয়ে। একটা 15 বছর 12 বছর মাইয়াফুয়াইন এমনি করতো না গো। আমার ঝিয়ে কত মাছ আমার ছাড়া চলতো না, এক মিনিট এদিকে এদিক যাইতো না। আমার ঝিয়ের লাগি আমি সর্বত্যাগ করছি। আমি এই জানুয়ারি মাস স্কুল দিয়ে আইছি, আনছি এই ঠান্ডার মধ্যে। আমার ঝিয়ের খানা দানা সব আগে থাই আগে। আর আগে পূর্বের রাত্রে জিগাইতাম, "জুমু, তুমি কালকে কি নাস্তা খাইবা স্কুল যাওয়ার সময়?" "মামু, এইটা বানাও, ওইটা বানাও।" আমি যা বলতো তা বানাইতাম। কালকে তো আমি জনমের খানা খাওয়াইছি। কয়, ডিমটা দিয়ে পান্তা ভাত খাইবো। তো ডিমটা কি অমলেট বানাইতাম না পেঁয়াজ কুচিয়ে বানাই দিতাম? কয়, "আম্মু, তোমার যেমনে ভালা লাগে এমনে বানাও।" খাবাইয়া দুইটা কেক দিয়া দিছি, ঝিয়েরে ওই নিয়া কই দিয়েছি, ব্যাগটা আমি লই, ঝিরে এত আগে ব্যাগ দিই না, আমাগো, আমার ঝি তো এগুলো বহন করে নিব। কান বার হইয়া যাইব, কান বার হইয়া যাইব। আমার ঝি তো আইলে আমি দৌড়ে স্কুল থেকে কাপড় চোপড় খুললে ফ্যানটা বাড়াইয়া দেয়, শরবত বানাইয়া দেয়। আজ আমি কারে শরবত বানাইয়া খাওয়াইয়াম? আমি তো কালকে মনে হচ্ছে স্কুল থেকে আইলে বেলের শরবত বানাই রাখছি ফ্রিজের মধ্যে। আমার ঝিয়ের শরবত ঘুমা।